হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা স্ট্রিমইয়ার্ড যে স্ট্রিমিং সফটওয়্যারটি আছে, যেটি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক অথবা ইউটিউব বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মানুষ বিভিন্ন ভিডিও শেয়ার করছে। তো এই ধরনের স্ট্রিমিংগুলো আপনারা কীভাবে করতে পারেন এবং এটার বিস্তারিত আপনাদেরকে আমি আজকে দেখাবো এই টিউটোরিয়ালটিতে। তো চলুন আর দেরি না করে টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রথমত আপনি যেটা করবেন, স্ট্রিমইয়ার্ডে চলে যাবেন। স্ট্রিমইয়ার্ডে চলে যাওয়ার পরে আপনি প্রথমত আসবেন হলো গেট স্টার্টের এখানে অপশনে। তো প্রথমত আমি ছোট্ট কিছু জিনিস বলে নিই যে এখানে স্ট্রিমইয়ার্ডের অনেকগুলো অপশন আছে। এখানে সাবস্ক্রিপশনের একটা অপশন আছে, এটা মূলত তিনটা এখানে সাবস্ক্রিপশনের অপশন আছে। আপনারা যেটা করতে চান, যেমন ধরুন ফ্রিতে যদি আপনি করেন, প্রথমত আপনি কোনো টাকা দিতে হবে না। তো এখানে আপনি 6 জন পার্টিসিপেন্ট অ্যাটেন্ড করতে পারবে। আসলে এই তিনটাতেই কিন্তু আসলে 6 জন পার্টিসিপেন্ট অ্যাড হতে পারে, এর বেশি কিন্তু হতে পারে না। তো আর এখানে screen sharing option, banner option, এই যে এই অপশনগুলো দেখছেন আপনারা, এগুলো সবই আপনারা করতে পারবেন। কিন্তু আপনারা যদি সাবস্ক্রিপশন কেনেন তাহলে কি করতে পারবেন? সাবস্ক্রিপশন কিনলে আপনারা কাস্টম লোগো বসাতে পারবেন, ওভারলে বসাতে পারবেন, আর আনলিমিটেড স্ট্রিমিং করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড এগুলো বসাতে পারবেন। এছাড়াও আপনারা দুইটা ডেস্টিনেশনে আপনারা লাইভ করতে পারবেন, যেমন ধরুন ফেসবুক এবং ইউটিউব, এই দুইটা ডেস্টিনেশনে আপনারা লাইভ করতে পারবেন। আর যদি আপনারা $39 পার মান্থে কিনেন তাহলে আপনারা 5টা ডেস্টিনেশন আপনারা করতে পারবেন। তো রেকর্ড করতে পারবেন এখানে 8 আওয়ার্স স্ট্রিমিং, আর এখানে করতে পারবেন আপনারা 4 আওয়ার স্ট্রিমিং। তো এখানে কিছু জিনিস আছে, আপনি যদি ইয়ারলি, মানে হলো আপনি ইয়ারলি যদি একসাথে পেমেন্টগুলো করেন তাহলে আপনি $20, আর যদি শুধু মান্থলি করেন তাহলে কিন্তু আপনার $25 আসবে। এখানে কিন্তু আপনার দেখার বিষয় আছে। সো যাই হোক, প্রথমে আমি বলে নিলাম এই জিনিসগুলো ক্লিয়ার হওয়ার জন্য। তো এখানে জানার বিষয় হলো স্ট্রিমইয়ার্ডে 6 জনের বেশি অ্যাড হওয়া যায় না, ঠিক আছে? 6 জনের বেশি অ্যাড হওয়া যাবে না। কাস্টম লোগো অ্যাড করতে পারবেন আপনি হলো সাবস্ক্রিপশন কিনলে শুধুমাত্র। এছাড়া এই অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আপনি সাবস্ক্রিপশনের সাথে কিন্তু আপনি করতে পারবেন, আর এগুলো হলো আপনার ফ্রি। তো চলে যাই আসল টিউটোরিয়ালটিতে কীভাবে আপনারা করবেন। তো প্রথমে আপনারা গেট স্টার্টে যাবেন। তো আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। আপনি ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনি একটা গেট লগ ইন কোড option আসবে। গেট লগ ইন কোড option আসার পরে আপনি কি করবেন, আপনার এখানে এরকম একটা অপশন পাবেন যে এই কোডটা আপনি যদি এখানে এন্টার করেন, এই এন্টার করার পরে কিন্তু আপনি এরকম একটা স্ক্রিন পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি চলে এসেছি আমার অ্যাকাউন্টের এখানে। এই যে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো লগ ইন করার পরে আমার প্রথমত যেটা হবে, ব্রডকাস্টে ক্লিক করব। ব্রডকাস্টে ক্লিক করার পরে আমি এখানে ক্রিয়েট ব্রডকাস্ট অপশনে ক্লিক করব। তো প্রথমত আমাকে যেটা বলছে তারা যে অ্যাড ডেস্টিনেশন, মানে হলো আপনি কোথায় লাইভ স্ট্রিমিংটা ছাড়বো বা আমি এটা লাইভ করব। তো আমি অ্যাড ডেস্টিনেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ফেসবুক পেজে করব, গ্রুপে অথবা ফেসবুক প্রোফাইল, লিঙ্কডইন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেল বা এই যে এই সার্ভার, আরটিএম, এই সার্ভার, এগুলোতে আপনি করতে পারবেন। আর যদি আপনি না করতে চান, শুধু আপনি রেকর্ড করবেন স্ট্রিমিংটা, কয়েকজন মিলে কথা বলবেন, শুধু রেকর্ড করে রাখবেন, বাট কোনো স্ট্রিমিং করবেন না কোথাও অন্য সোশ্যাল মিডিয়া, তাহলে কিন্তু আপনি স্কিপ দিতে পারেন। তো আমি অ্যাড ডেস্টিনেশনে করছি। অ্যাড ডেস্টিনেশনে করার পরে আমি এখানে ফেসবুক পেজ দিব।
অথবা ফেসবুক গ্রুপ দিতে পারি। প্রথমে আমি ফেসবুক পেজে দিচ্ছি। তো আমি ফেসবুক পেজে দিলে আমি কানেক্ট করব। কানেক্ট করার পরে আমার এখানে অপশন আসবে যে আমি কোন পেজটাতে আমি কানেক্ট হব। তো এখানে আমার অনেকগুলো পেজ আছে, তো আমি যে কোনো একটা পেজ, যেমন ডিজিটাল IT, আমার যে পেজটা, এটাতে আমি অ্যাড করছি। দেখুন এখানে অলরেডি হয়ে গিয়েছে। সো এখানে চলে এসেছে যে এটা ডিজিটাল আইটির পেজ, এটাতে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। তো আমি যদি এখানে টাইপ করি যে আমি টাইটেলটা কি দিব, হ্যাঁ, তো ডিজিটাল IT আমি লিখলাম। তো আমি এখানে চাইলে ডিজিটাল IT description দিতে পারি, ঠিক আছে, আমি দিলাম। তো আমি যদি এখানে একটা বিষয় বলে নিই আপনাদেরকে যে এখানে আমি যদি শিডিউল ফর লেটার করি তাহলে কিন্তু একটা এক্সট্রা অপশন আসে। সেখানে আমি কি করতে পারি, এখানে আমি করতে পারি হলো আপলোড থাম্বনেল যে ইমেজটা আছে বা আমার যে লাইভের যে কাভার ইমেজটা বা থাম্বনেল ইমেজটা হবে সেটা কিন্তু আগে ভাগে আমি দিয়ে দিতে পারি। আর এখানে কিন্তু আমি শিডিউল করতে পারি আমার ডেট অ্যান্ড টাইম এগুলো। আর এটা করলে আপনার হবে কি, যেটা আপনি কিন্তু ফেসবুকে যদি শিডিউল করে রাখেন 10 মিনিটের মধ্যে শিডিউল টাইমের সাপোজ আপনি যদি দেন হলো সে 7টা, হ্যাঁ 7টাতে দিলেন আপনি, আর 7টার যদি আপনি শুরু না করেন 10 মিনিটের মধ্যে 7টা 10-এর মধ্যে যদি আপনি শুরু না করেন অটোমেটিকলি কিন্তু শিডিউলটা চলে যাবে। তার মানে হলো এই শিডিউলটা চলে গেলে আপনি আবার ক্রিয়েট করতে হবে, ব্রডকাস্ট ক্রিয়েট করে এভাবে করে আপনি আবার ক্রিয়েট করতে হবে। তো আমি যদি চাই যে একসাথে ইউটিউবেও দিব, হ্যাঁ ইউটিউবে দিলেও কিন্তু আমি এখানে দিতে পারবো অ্যাড ডেস্টিনেশন। এইখানে অ্যাড ডেস্টিনেশন আমি ইউটিউব চ্যানেল দিলাম, হ্যাঁ দেওয়ার পরে আমি আমার একটা ইউটিউব চ্যানেলে আমি লগ ইন করছি। সো ডিজিটাল আইডিতে আমি লগ ইন করবো বা এটাকে অ্যালাউ করবো। ডিজিটাল আইডিতে আমি অ্যালাউ করলাম, অ্যালাউ করার পরে আমি এভাবে দিলাম, ঠিক আছে, দিলাম, দিলে দেখবেন যে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। তবে এখানে একটা কথা বলে নিই, ছোট্ট একটা কথা, আমি কিন্তু সাবস্ক্রিপশন কিনেছি যে $25 যেটা আছে 25, অর্থাৎ আপনার এখানে যে একটা অপশন আছে যে প্রাইসিংয়ের, এটা আমি এইটা পারচেস করেছি। হ্যাঁ, আমি এই 25-এরটা কিনেছি তো আমার পার্সোনাল কাজে, তো এটা কিনেছি। সো এটা কিনলেই আপনি কিন্তু এই দুইটা ডেস্টিনেশনও অপশনটা পাবেন। যদি আপনি না কিনে থাকেন, আপনি যদি ফ্রি ইউজার হন, তাহলে কিন্তু আপনি দুইটা ডেস্টিনেশন অ্যাড করতে পারবেন না। এই যে দেখুন এখানে কিন্তু আমি দুইটা ডেস্টিনেশন অলরেডি অ্যাড করে ফেলেছি। তো আমার সাবস্ক্রিপশনে ছিল কি, আমার সাবস্ক্রিপশনে ছিল হলো যে মাল্টি স্ট্রিম টু ডেস্টিনেশন। আমি কিন্তু এখানে আর অ্যাড করতে পারবো না। এখানে আমি অ্যাড করলেও এখানে এটা অ্যাড হবে, কিন্তু এখানে এটা ডেস্টিনেশন লাইভ হবে না। সো যাই হোক, আমি শিডিউল করছি না বর্তমানের জন্য, আমি এখন আপনাদেরকে লাইভটা দেখাবো সেজন্য। তো এন্টার কাস্টমাইজ করার দরকার নাই, আমি এখানে ক্রিয়েট স্ট্রিম করে ফেললাম। ক্রিয়েট স্ট্রিমিং করার পরে দেখুন এখানে 6 জন লেখা আছে, 6 জন। আচ্ছা, এখানে ডিজিটাল IT এখানে লেখা আছে। আর আমার কিন্তু ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন, যে আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন, কিন্তু আমি যদি মিউট করে দিই তাহলে মিউট। আর আমার ক্যামেরাটা আমি এখন বসাবো। ওকে, আপনারা কিন্তু আমাকে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এটা আমার আইফোন দিয়ে কানেক্ট হয়েছি। সো আইফোন দিয়ে কানেক্ট হওয়ার জন্য একটা অপশন আছে যে আইফোনকে আপনি কিভাবে ওয়েবক্যাম হিসেবে চালাবেন, তো সেজন্য কিন্তু আপনি আমার এই টিউটোরিয়ালটা দেখতে পারেন। আমি এখানে কার্ডে দিয়ে দিয়েছি অথবা ডেসক্রিপশনে পাবেন আমার আইফোনের সাথে কীভাবে আমি আমার কম্পিউটার বা ডেস্কটপ কানেক্ট করলাম সেটা। তো আমি এখানে এন্টার ব্রডকাস্ট স্টুডিওতে ক্লিক করছি। সো ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন আসছে যে পাওয়ার বাই স্ট্রিমইয়ার্ড, এরকম একটা অপশন আসবে। আর এখানে আমাকে দেখা যাচ্ছে, হ্যাঁ, তো আমাকে দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানে প্রথমে আমি অ্যাড টু স্ট্রিম দিলে আমার এখানে স্ক্রিনটা আসবে। হ্যাঁ, আসলো। আসার পরে আমি এখানে একটু কাস্টমাইজ করার ট্রাই করবো। সাপোজ আমি এই লোগোটা উঠাতে চাইবো, এই লোগোটা উঠাতে চাইলে আমার এই যে অপশনগুলো আছে সেখানে যেতে হবে। হ্যাঁ, এই যে দেখুন আমাকে একটা পাওয়ার বাই স্ট্রিমইয়ার্ডও এখানে অলরেডি দেওয়া আছে। আমি যদি মাইনাস দিই তাহলে দিতে পারছি। তবে আপনি যদি সাবস্ক্রাইব হন বা সাবস্ক্রাইবার হন $25 দিয়ে এটা মান্থলি কিনেন তাহলে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, এছাড়া করতে পারবেন না। সো আমি এখানে আপলোড অপশনে যাচ্ছি। আপলোড অপশনে গিয়ে আমি আমার ডেস্কটপে একটা লোগো আমি ক্রিয়েট করেছিলাম সো ডিজিটাল আইটির জন্য। সো ডিজিটাল আইটির এই লোগোটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে চলে এসছে, আমি এটা অ্যাড করলাম। অ্যাড করলে দেখবেন যে আমার এখানে চলে এসছে। তো আমি একটা ওভারলেও ক্রিয়েট করছি। ওভারলে মানে হলো ডিফল্ট এটা দেওয়া আছে, তো আমি এটা দিতে চাচ্ছি না, আমি একটা কাস্টম ক্রিয়েট করেছি। সো ক্রিয়েট করে আমি সেটা এখানে বসাবো। আমি এখানে বসালাম। বসানোর পরে আমি আপনাদেরকে যদি দেখাতে চাই যে দেখুন এই যে আমি এটা শো দিলাম, শো দেওয়ার পরে এটা অলরেডি এই জায়গায় চলে এসছে। সো আমার এখানে যদি আমি লোগোটা না দিতে চাই তাহলে কিন্তু আমি এটা হাইড করে এই জায়গায় আমি এটা রাখতে পারি, শুধু ওভারলেটা ইউজ করলাম, এটা খুব সুন্দর। আর একটা জিনিস আছে ব্যাকগ্রাউন্ড। সো ব্যাকগ্রাউন্ডটা কেন? ব্যাকগ্রাউন্ডটা হলো যখন আপনি স্ক্রিনগুলো ছোট করবেন, এই যে অপশনগুলো আছে, তখন আপনি এই ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আরেকটা অপশন আছে যে মিনিমাল, আরেকটা হলো ডিফল্ট। সো এই দুটো অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে কালার চুজ করতে পারবেন, যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি আমাদের কালারটা দিব, এই যে কালারটা আমি চুজ করেছি, আমার এটা ভালো লাগে তাই আমি এটা দিলাম। আর হলো এই তো এখানে আপনারা এখানে আর জিনিস অপশন পাবেন যে আমি একটা স্ক্রল, এখানে যে নিচে স্ক্রল যাবে সেই স্ক্রলটা আমি অলরেডি ক্রিয়েট করে ফেলেছি। আপনারা চাইলে নতুন একটা ক্রিয়েট করতে পারেন। সো ক্রিয়েট কীভাবে করবেন, সেখানে ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করে আপনি যদি মাল্টি স্ট্রিম করেন বা আপনি যদি গুছিয়ে রাখতে চান সেজন্য আপনি দিতে পারেন এভাবে, আর না হলে ইনস্ট্যান্ট ক্রিয়েট করতে পারবেন। সো আমি এখানে ডিজিটাল 2-তে আমি create a banner, so banner অপশনে আমি এখানে একটা টেক্সট রেখেছি, এই টেক্সটটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। সো পেস্ট করে দিলে আমি এখানে প্রথমত দেখুন আমি যদি ব্যানার দিই তাহলে এটা এখানে আসবে, আর যদি স্ক্রল দিই তাহলে স্ক্রল হবে। প্রথমত অ্যাড ব্যানার দিলাম, ব্যানার দিয়ে শো দিলাম, শো দিলে দেখবেন এখানে শুধু এখানে এটা ফিক্স থাকবে, আর এখানে ফিক্স থাকবে। আর হলো এখানে যদি আমি এখানে আবার হাইড দেই, হাইড দিয়ে এডিটে যাই, স্ক্রল দেই, তাহলে এটা সেভ দিব। সেভ দিলে দেখবেন যে এটা স্ক্রল করা শুরু করছে, দেখছেন খুব সুন্দর একটা অপশন আছে এখানে। তো আমি ব্যাকে যাচ্ছি আবার, এখানে ব্র্যান্ড তো আপনাদেরকে দেখালাম। প্রাইভেট চ্যাট, প্রাইভেট চ্যাট হলো আপনাদের গ্রুপে যতজন মানুষ অ্যাড থাকবে ততজনকে আপনি অ্যাড মেসেজটা দিতে পারবেন। তো এখন হলো যে আমার গেস্ট আমি কীভাবে অ্যাড করব, গেস্ট অথবা আমি যার কাছে এই যে ডেস্টিনেশন বা অথবা এটা আর কে কে জয়েন করবে এখানে, তো তাকে আমি ইনভাইট কীভাবে করবো? ইনভাইট করার জন্য আমি এখানে ইনভাইট দিলাম, ইনভাইটে এখানে কপি লিঙ্ক করলাম, কপি লিঙ্ক করে আমি আরেকটা উইন্ডোতে এটা রান করলাম, মানে হলো আরেকজনকে পাঠালাম, সে এটা ক্লিক করে সে ঢুকলো। ঢুকার সময় সে কি পাবে সেটাও আপনি জেনে নেন, কারণ আপনি যখন হোস্টটা করবেন তখন কিন্তু আপনি এখানে দেখতে হবে যে আপনি কি কি তার সমস্যা সে ফেস করতে পারে। তো অ্যালাউ ক্যাম অবশ্যই দিতে হবে এবং মাইক্রোফোন অবশ্যই দিতে হবে, না হলে আপনারা শুনবেন না। এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটা আপনার ইউজার বা আপনার যে গেস্ট আছে তাকে অবশ্যই বলে দিতে হবে। অ্যালাউ দিয়ে সে এরকম করে দেখতে পাবে। সো আমি যদি দেই আমার নাম দিলাম আমি Morshed, সে Morshed, হ্যাঁ Morshed আমি দিলাম। আর এখানে আমি যদি কোনো সেটিংসের অপশনে যেতে চাই, এই যে জিনিসগুলো এখানে দেখুন আপনার অডিও, আমার অডিও শোনা যাচ্ছে, হ্যালো। আর আমি যদি সাউন্ড শুনতে চাই সাউন্ড শোনা যায়। আর ক্যামের জন্য কোনো ইয়া থাকে, আমি যদি হাই ডেফিনিশন দিতে চাই তাহলে এইচডি পাবো। আর স্ক্রিন, গ্রিন স্ক্রিন, এখানে let's tight এরকম একটা অপশন আছে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে নিই যে গ্রিন স্ক্রিন কিন্তু যে কেউ অ্যাড হতে পারে, যেমন ধরুন আপনার গেস্টও অ্যাড হতে পারে, তবে তার পিছনে এই যে ছোট্ট একটু মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা জুড়ে কিন্তু আপনার এরকম গ্রিন ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। গ্রিন ব্যাকগ্রাউন্ড থাকলে কিন্তু আপনি এটা করতে পারবেন। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমার এখানে কিন্তু এই যে এই কালারটা হয়ে গেছে, দেখছেন অনেক সুন্দর একটা ফিচার আছে এখানে। তো এই যে দেখুন আরেকটা হয়ে যাবে, ওয়াও খুব সুন্দর লাগছে তাই না? তো আরেকটা যদি আপনি করতে চান আপনার পছন্দ মতো আপনি একটা সেট বানাতে চান অথবা একটা ইন্টেরিয়রের সেট আপনি পিছনে দিতে চান, লাইক গেমাররা যেরকম দেয়, তো আপনি কিন্তু এখানে গ্রিনও পাবেন ব্লুও পাবেন। হ্যাঁ, এই দুইটা দিয়ে আপনি করতে পারবেন। ব্লু কাপড় হলেও হবে, কোনো সমস্যা নেই, ব্লু ব্যাকগ্রাউন্ড। আপনি চাইলে কিন্তু এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতেই পারেন। সো এই যে ব্যাকগ্রাউন্ড আমি যদি অ্যাড করি তাহলে আমি এটা দিব, আমি এটা ব্যাকগ্রাউন্ড দিব। আমার কাপড়টা যেহেতু দূরে, সো আমার এই কাপড়টা দূরে, সো আমি পুরাটা কাভার করতে পারছি না, সরি ফর that. আচ্ছা যাই হোক, তো এখানে আমি ক্রস দিলাম, ক্রস দিয়ে আমি আমার নাম দিয়ে এন্টার করব। এই যে এন্টার করলাম, আমি করলাম কিন্তু এটা কিন্তু আমাকে দেখা যাচ্ছে, মানে আপনার গেস্টকে দেখাচ্ছে না, আপনি গেস্ট কিন্তু এখনো হাইড করা। আপনার যেতে হবে হলো এখানে। দেখুন আরেকজন গেস্ট আপনার এখানে অ্যাড হয়েছে, ঠিক আছে ঠিক আছে। আর আমি আপনাদেরকে যদি ছোট করে দেখাতে চাই, ব্রাউজার অফ করি, এই যে দেখুন এটা হলো আপনার গেস্ট, এটা হলো আপনি। আমি প্রাইভেট চ্যাটটা অফ করতে চাই আর এটা বড় করব। আচ্ছা আচ্ছা, এখন আমি করতে চাই হলো প্লাস দিয়ে আমি যে দুইজন গেস্ট চলে আসলাম। এখানে অনেক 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 সাউন্ড হচ্ছে, আমি এটা অফ করে রাখতে চাই, সো এটা মিউট করে রাখলাম। আমি কিন্তু গেস্টের মাইকও কিন্তু মিউট করতে পারি। এই যে দেখুন আমি কিন্তু গেস্টের
মাইকটা অফ করে ফেলেছি।
দেখুন আপনি
দেখতে পাবেন যে আমি যদি গেস্ট এখানে যাই দেখবেন যে
তাহলে এখানে আপনি অফ পাবেন।
এখানে আপনি অফ পাবেন।
আর আপনি যদি
আর আপনি যদি
এই যে সাপোজ এই Morshed আমার যে নামটা আছে সেকেন্ড, এই দুটোটাই কিন্তু এখন অফ করা। তো এভাবে করে আপনি করতে পারবেন। এখন যে বিষয়টা আছে সেটা হলো আপনি এখানে লাইভে কখন যাবেন বা কীভাবে যাবেন। তো আপনি যদি গো লাইভ ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট গো লাইভে চলে যাবেন। এখানে কিন্তু আপনাকে একটা লাইভ স্ক্রিন দেখাবে। তো আমি এখন যাচ্ছি না আপাতত। তো আরেকটা ছোট্ট জিনিস দেখাতে চাই যে সাপোজ আমি ওনাকে রিমুভ করবো, হ্যাঁ, তো আমি এটাকে রিমুভ করে দিলাম, শুধু আমি থাকবো এখন, বা কোনো গেস্টকে আমি রিমুভ করে দিব, অথবা আমি কোনো গেস্টকে কিক ফ্রম স্টুডিও বা ব্যান ফ্রম স্টুডিও, সেই লিঙ্ক আর ক্লিক করতে পারবো না, এরকম কিছু জিনিস আমি করতে পারবো। তো আমি যদি আবার অ্যাড করতে চাই, অ্যাড করলাম। তো এখানে আরেকটা বিষয় আছে যে আমি শুধু চলে গেলাম, সে থাকলো, আমার গেস্ট থাকলো, এটাও করতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এখন আমি আমার গ্রিন স্ক্রিনটা আমি চেঞ্জ করতে চাই শুধুমাত্র, হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা দুইটা গ্রিন স্ক্রিন। তো আমি এখানে যদি যাই যে আমি গ্রিন স্ক্রিনে আমি এটা করতে পারি। তো আপনারা দেখতে পারলেন কীভাবে আমি করতে হবে। আচ্ছা, আর আরেকটা জিনিস যে এখানে আপনারা সাপোজ এই গেস্টটাকে আপনি বড় করে দেখাচ্ছেন, ফুল স্ক্রিনে সে থাকবে, বাট দুজনে কথা শুনবে, বাট সে বড় থাকবে। তো তাকে যদি এই বাটনটা ক্লিক করেন সোলো লেআউটটা, হ্যাঁ, তাহলে সে বড় হয়ে যাবে। আবার যদি এটা ক্লিক করেন তাহলে কিন্তু সে মাঝামাঝি আসবে, ঠিক আছে। আর হলো আপনি যদি এটা ক্লিক করেন তাহলে দেখুন আমরা যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছিলাম, হ্যাঁ, আমরা যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছিলাম এখানে আপনারা দেখতে পাবেন যে একটা ব্যাকগ্রাউন্ড আমরা অ্যাড করেছিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারছি। সো আমি যদি ব্যাকগ্রাউন্ড আরেকটা দিতে চাই, সাপোজ আমি গ্রিন স্ক্রিন যেটা দিয়েছি এটা আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে দিব, দেন আমি এটা কিন্তু এটাও দিতে পারবো। সো আমরা এটা আসছে, আসার পরে আমি এটা শোতে ক্লিক করলাম। শোতে ক্লিক করলে দেখুন আপনারা যে এখানে অলরেডি ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আমার একটা ডিপ ব্যাকগ্রাউন্ডে এটা ভালো আসে, তো আমি ডিপ ব্যাকগ্রাউন্ড রাখলাম, এটা আমি ডিলিট করে দিব, ঠিক আছে, আমি করে দিলাম। আমার এখানে দেখুন যে এখানে আরেকটা অপশন আছে যে একটা বড় আর দুইটা ছোট। এখানে বড় কোনটা হবে? বড় হবে হলো যে আগে লগ ইন করছে বা যে স্ক্রিনে ফার্স্টে আছে সে কিন্তু বড় হয়, মানে এই স্ক্রিনটা তার জন্য বড় হয় যে আছে। সাপোজ আমি যদি চলে যাই বা যে আমি ফার্স্টে ঢুকছি, তখন কিন্তু আমি এখানে বড় স্ক্রিনে আসবো। আর এটা যদি ক্লিক করি তাহলে দেখুন সেম জিনিস, কারণ এখানে আমরা দুইজন। আর এখানে আপনি যদি তিনজন হতেন তাহলে এরকম অপশন আসতো, এখানে বড় স্ক্রিন আসতো, এখানে দুইজন ছোট আসতেন। এভাবে করে আপনি করতে পারবেন। আচ্ছা, এখন আমি এভাবে রাখছি আপাতত আপনাদের দেখার সুবিধার্থে। আর এখানে শো ডিসপ্লে নামে একটা অপশন আছে, এই যে দেখুন, এই নামগুলো চলে যাচ্ছে, এই নামগুলো চলে যাচ্ছে। এই নামগুলো যদি আপনারা দেখাতে না চান, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে এখানে রিনেম আপনি করতে পারবেন, নাম রিনেম ব্র্যান্ড করতে পারেন। হ্যাঁ, এই যে ডিজিটাল IT দিলাম আমি একটা ব্র্যান্ড হিসেবে, এটা রাখলাম, অনেকগুলো ব্র্যান্ড করা যায়, আপনি চাইলে অনেকগুলো করতে পারবেন, আনলিমিটেড। আর সেটিংসে যাবেন, আপনি এগুলো ডিফল্ট সেটিং হবে। হ্যাঁ, এই যে ক্যামেরা কি কি হাই ডেফিনেশন না কি অডিও আপনি চেক করতে পারবেন। হ্যাঁ, অডিও মিউট করা এই জন্য আসছে না। আর গ্রিন স্ক্রিন তো আপনি দেখতে পেলেন। আচ্ছা, এখানে একটা বিষয় আছে যে এখানে guest see viewer comments. So এই কমেন্টসের অপশনটা যেটা হলো যখন লাইভ চলবে তখন কিন্তু আপনারা এখানে কমেন্টসগুলো দেখতে পাবেন। এই যে কমেন্টস সেকশনে ক্লিক করলে আমি এটা দেখাচ্ছি। সো আমি এটা গেস্টের জন্য আমি দেখাবো না। আর যদি প্লে সাউন্ড হয় গেস্ট এন্টার, গেস্ট যদি ওই লিঙ্কটাতে ক্লিক করে ঢুকে তখন কিন্তু একটা সাউন্ড হয়, মানে যে হোস্ট করবে সে কিন্তু একটা সাউন্ড শুনবে। সো সে সাউন্ডটা শুনে সে বুঝতে পারবে যে একজন লগ ইন করেছে বা এন্টার করেছে, তাকে আপনি ইন করে নেবেন এখানে। আর গেস্ট মাস্ট অথেন্টিকেট, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে require all guest to authenticate with YouTube or Facebook. তো এই একটা অপশন আছে, এটা আপনাদের কোনো একটা খুব একটা কাজ আসবে না, বাট গেস্টটা এখানে একটা অথেন্টিকেটের অপশন আছে। তো this is required if you want to ability to be ban guest from the studio. So এরকম একটা বিষয়, কিছু রেস্ট্রিকশনের কথা বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এখানে এই যে কমেন্ট সেকশনে আসলাম। কমেন্টসে কিন্তু আপনারা এখানে সাপোজ এখানে অনেকগুলো কমেন্ট আসছে, হ্যাঁ, এই দুইটা ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে কমেন্ট আসছে। সো সেগুলো কিন্তু আপনি এখানে শো করাতে পারেন। এই যে কমেন্ট আপনি শো করাতে পারবেন চাইলে, আপনি চাইলে এখানে আরও আসছে এগুলোতে ক্লিক করতে পারবেন আর হাইডও করতে পারবেন। এভাবে করে কিন্তু আপনি এই জিনিসগুলো করতে পারেন। তো মূলত এই হলো ইয়াটা। আরেকটা জিনিস আছে, সেটা হলো স্ক্রিন শেয়ার। হ্যাঁ, স্ক্রিন শেয়ারের যে অপশনটা আছে সেটা আমি দেখাই দিই আপনাদেরকে। সো স্ক্রিন শেয়ার অপশন যেটা হলো যে আমার যে স্ক্রিনটা আছে ফুল স্ক্রিনটা আমি এটা শেয়ার করবো কিনা। শেয়ার যদি অডিও শো করতে চাই তাহলে শেয়ার অডিও করবো। আর অ্যাপ্লিকেশন উইন্ডো মানে হলো আমার এখানে যে ট্যাবগুলো খোলা আছে, হ্যাঁ, এই যে ট্যাবগুলো খোলা আছে, আমি সাপোজ এটা শেয়ার করতে চাই বা ফটোশপে আমি একটা কিছু বানাতে চাই, তাহলে কিন্তু আমি এখানে শেয়ার করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে এটা স্ক্রিন শেয়ার হবে। তো স্ক্রিন শেয়ারের জন্য আমি এখানে আপনাদেরকে দেখাই যে এখানে আমি যদি কিছু করি, সাপোজ এখানে আমি কিছু করলাম, হ্যাঁ আমি কিছু করব। সো আমি এখানে আপনাদেরকে দেখাতে চাই যে দেখুন আমি যদি এটা অফ করলাম, এটা অফ করে দিলাম, তো এরকম করে আর কি এই যে দেখুন এখানে ফটোশপের যে স্ক্রিনটা সেখানে চলে এসছে। সো আমি যদি এখানে স্টপ করতে চাই স্টপ করতে পারবো। তো এই স্ক্রিন শেয়ারিংটা মোটামুটি আপনারা যারা টিউটোরিয়ালের কাজে ইউজ করেন বা কোনো লাইভ কিছু দেখাতে চান, ওই সব ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। তো আপনি চাইলে আপনার ব্রাউজারটা করতে পারেন বা ক্রোমের ট্যাবও করতে পারেন, যে কোনো একটা ট্যাব আপনি করতে পারবেন। সো আমি এটা আমার যে ইনপুট সরঞ্জাম যেটা আছে সেটা আমি শেয়ার করছি। সো এটা আমি শেয়ার করছি, এই স্ক্রিনটা কিন্তু শেয়ার হচ্ছে বর্তমানে। দেখুন এখানে একটা আপনাকে চিহ্ন দেখাচ্ছে যে এটা শেয়ার হচ্ছে। সো আপনি যদি আপনার ট্যাবে যান, তাহলে আপনি অ্যাড করতে হবে কিন্তু এটা ফার্স্টে অ্যাড না করলে কিন্তু আপনি এখানে দেখাবে না। সো এটা একটা গেস্টের মতোই ধরতে গেলে, যে তার স্ক্রিন যদি আপনি না দেন তাহলে আসবে না। আবার যদি এখানে তিনটা দিয়ে দেন তাহলে সে কিন্তু দেখাচ্ছে না। তো এখানে আপনার যেটা বুঝতে হবে যে আপনি যদি ছোট করে রাখতে চান সেটাকে ছোট করতে পারেন। আর বেসিক্যালি যে শেয়ার স্ক্রিন করবেন, শেয়ার স্ক্রিন করার সময় এই জিনিসটা আপনার ইউজ করতে হবে, তাহলে আপনার এটা বড় করে আসবে। আবার এটা দিলেও কিন্তু আপনার ফুল স্ক্রিনে আসবে। সো আমি এটা রিমুভ করে দিচ্ছি আর এটাও স্টপ শেয়ারিং করে দিচ্ছি। সো প্রিয় দর্শক, এই হলো মূলত এখানে গো লাইভে যাবেন আপনারা। এই গো লাইভে গেলে আপনাদের কাজটা শুরু হয়ে যাবে, আপনারা লাইভ করতে পারবেন। সো আশা করি টিউটোরিয়ালটা অবশ্যই ভালো লেগেছে। সো আরেকটা জিনিস বলে নিতে চাই যে আমি যদি আমার যে ডিজিটাল IT আছে, ডিজিটাল আইটিতে আরও নতুন নতুন আপনারা যদি টিউটোরিয়াল পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে যাব। আর এই ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর নতুন নতুন কি কি ভিডিও আপনারা পেতে চান, বা আমি যে জিনিসগুলো জানি আপনারা হয়তো বা অনেকেই জানেন না, অনেকে হয়তো বা আমার থেকে বেশি জানেন, তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার থেকে আপনারা নতুন নতুন কি আশা করছেন। তো ধন্যবাদ সবাই, সবাই অবশ্যই ভালো থাকবেন।